natokbij। প্রতিদিন প্রান্তিক মানুষের শত শত একর জমি ভূমিদস্যু, জমি মাফিয়াদের দখলে চলে যাচ্ছে। জমির চরিত্র বদলে যাচ্ছে, তার কোনো নিয়ন্ত্রণ নেই। হিন্দু প্রধান এলাকায় হারাধন নস্করের জমি রাতারাতি দখল হয়ে সেখানে পীরের মাজার গড়ে উঠল কি করে, কি উদ্দেশ্যে, কেন এই মাজার, সেটা নিয়ে এলাকায় কোনো প্রশ্ন নেই, কৌতূহলও নেই। প্রাক্তন সেনা অফিসার বিপ্লবকে বিষয়টা জানায় হারাধন নস্করের পালিত পুত্র অমূল্য নস্কর। সেই সত্য রহস্য উদ্ঘাটন করেন নাস্তিক ধর্মনিরপেক্ষ বিপ্লব। এই নিয়েই natokbij। রচনা, দ্বৈত অভিনয় ও নির্দেশনায় প্রবীর মণ্ডল। নাটকটি মুক্তাঙ্গনে মঞ্চস্থ হয়ে গেল 4 ফেব্রুয়ারি। এমনিতেই বিতর্কিত নাটক মঞ্চস্থ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন পরিচালক। এর আগেও একাধিকবার তার নাটক মঞ্চস্থ হতে বাধা দিয়েছে পুলিশ প্রশাসন। কিন্তু সত্যি কথা সরাসরি বলার সাহস রাখে নাট্যকার। তাই তিনি প্রতিবার তার প্রতিবাদ ফুটিয়ে তোলেন নাটকের মাধ্যমে, যেখানে তিনি শিল্প ও সংস্কৃতির মাধ্যমে দর্শকদের সত্যি জানার বার্তা দেন। নাটকটি দেখতে দর্শক আসনে উপস্থিত ছিল অভিনেতা rudranilghosh এবং দর্শকদের ভিড় তো ছিল বেশ। অন্যান্য বিশেষ ভূমিকায় debojitsarkar, professor doctor Arindam Bhattacharya, Suman Dutta, Ganesh Das, Aditi Chakraborty, অধ্যাপিকা টুনু মুখার্জি, অশোক গুহ, গোবিন্দ দে, জ্যোতির্ময় ভট্টাচার্য, সুব্রত, বিভাস, তখন, অর্পণ, পাপিয়া, দেবযানী, বাবুভাই জনি, সোমা ও drkrisharjunmukherjee সহ অন্যান্যরা। আলো করেছেন জয়ন্ত দাস, মিউজিক প্রবীর মণ্ডল ও রানা, মঞ্চ অজিত রায় ও প্রবীর মণ্ডল, মেকআপ সমীর ঘোষ ও অসীম। বীজ মানুষের মনে রোপণ করতে পেরে এক নতুন অধ্যায়ের শুভ সূচনা হলো, যেখানে জাগ্রত হওয়ার প্রয়োজন আছে, আর সেই প্রয়াস সফলভাবে তুলে ধরেছে পরিচালক প্রবীর মণ্ডল এই উক্ত নাটকটির মাধ্যমে।
প্রথমেই বলবো যে টাকী সরস্বতী নাট্যকলা কেন্দ্র তাদের পথ চলা দিয়ে তারা স্পষ্টভাবে একটা জিনিস বারবার তুলে আনছে যে অকারণ অস্থিরতার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গকে ব্যতিব্যস্ত করা চলছে, কলুষিত করা চলছে, দ্বিধা বিভেদ এগুলো তৈরি করা চলছে। তার মূল কারণগুলো কি কি বা কারা এটাকে ছড়াচ্ছেন বা এখান থেকে মুক্তির উপায়টা কি, বা যেটা স্বচ্ছ বা যেটা সত্যি সেইটাকে তারা তুলে ধরছেন। খুব আনফর্চুনেট যে আমাদের এখানে পশ্চিমবঙ্গে বহু থিয়েটার দল রয়েছে, তারা দারুণ দারুণ প্রযোজনা সামনে আনেন, কিন্তু যে পরিবেশ বা যে পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি, যেখান থেকে পরিষ্কার আমাদের বাঁচবার দরকার রয়েছে, যদি এই মাটি নাই থাকে, এই মাটি যদি খণ্ডিত হয়ে যায় কোনো বিভাজন করবার শক্তির আগ্রাসে, তো তাহলে তো নাট্য দলগুলো থাকবে না। তো তাই একত্রিতভাবে বেঁচে থাকতে গেলে যেখানে মানুষকে কমিউনিকেট করার খুব দরকার, সেখানে কিন্তু এই নাট্য দলটি পরপর নিজেদের যে যে প্রযোজনাগুলো সামনে আনছেন সেগুলো কিন্তু আমাদের সচেতন করছে, সতর্ক করছে আমাদের বর্তমান পরিবেশ নিয়ে, যেগুলো হয়তো সব খবরের কাগজে ছাপা হয় না কোনো নির্দেশে বা কোনো মিডিয়া দেখাতে পারে না, কিন্তু ঘর আমাদের, সেই ঘরটাকে পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের। সেই ঘরেতে যদি আমাদের কোনো সদস্য প্রয়োজনের থেকে বেশি উত্তেজিত হন বা অধিকারের থেকে বেশি চেয়ে ফেলেন, তখনই কিন্তু সমান অধিকার বিঘ্নিত হয়। আমার মনে হয় যে এই নাটকের মধ্যে সেই বার্তা অত্যন্ত স্পষ্ট। আমরা সবাই মিলে থাকবো, সবাই মিলে বাঁচবো, কিন্তু আবেগের নামে, অধিকারের নামে দখলদারি এবং তার সঙ্গে বেশ কিছু রাজনৈতিক শক্তিও যোগ হয়, ওই নিজেদের রুটি সেঁকবার জন্য কিছু মানুষকে ভুলভাবে ব্যবহার করে তাদের মতিভ্রম ঘটায়, সেই বিষয়টা কিন্তু অনেকটা আটকানো যাবে। নাটকের পরিচালক অভিনেতা প্রবীরবাবু, তাকে, তার সমগ্র টিমকে, এখানে ভাই দেবজিৎ, অরিন্দমদা, বাকি অত্যন্ত গুণী মানুষেরা তারা অভিনয় করেছেন, নেপথ্যে কাজও করেছেন। চাই।
সেটা তো দর্শক বলবে, আমি আমার কাজ করেছি। ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেখানে এই গন্ডগোলের বীজগুলো তো রোপণ করা হচ্ছে নতুন করে, তো সেটাই আর কি নাটকে বলার চেষ্টা করেছি। চারিদিকে জমি লুট হচ্ছে, প্রান্তিক মানুষের জমি লুট হচ্ছে, জমির চরিত্র বদলে যাচ্ছে, সেই সব নিয়েই আর কি আমাদের একটা প্রয়াস।
এই নাটকে তো দেখলাম দেবজিৎদার মতো মানুষও অভিনয় করেছে। তো হ্যাঁ, তো কতটা মানে আপনাকে পরিশ্রম করতে হয়েছে বলে আপনি মনে করেন?
debojitsarkar দা, debojitsarkar দা উনি একজন পরিচিতি মুখ। ওনার প্রথম কথা একটা নাটকের প্রতি ভালোবাসা আছে, এই ভালোবাসাটা আমাকে উৎসাহিত করেছে। নাটকের প্রতি যে একটা ভালোবাসা, এটাই তো আগে প্রথম দরকার, প্রথম শর্ত, সেটা ওনার আছে। তো সেই কারণে আমার সুবিধা হয়েছে। উনি ভীষণ ব্যস্ত, ব্যস্ততার মধ্যেও আমাদের সঙ্গে সময় দিয়েছেন। অরিন্দম ভট্টাচার্য দা, আমাদের ডক্টর কৃষ্ণার্জুন মুখার্জি দা, ভীষণ ব্যস্ত মানুষেরা, তার মধ্যেও তারা সময়টা দিয়েছেন। এটা আমার
তো এই যে প্রবীর মণ্ডল মানে নাট্য জগতে আমরা দেখেছি একটা বিতর্কিত নাম হয়ে উঠেছেন। এর আগেও আপনার নাটক আমরা দেখেছি থিয়েটারে করতে দেওয়া হয়নি, সেই প্রসঙ্গে কি বলবেন?
হিন্দু চোর নাটকটা নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়েছিল। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে নাটক হিন্দু চোর। এই নাটকটা হচ্ছে বাংলাদেশের হিন্দু মাইনরিটিদের নিয়ে গল্প আর কি, বেসিক্যালি একটা হিন্দু চোরের গল্প। তো সেই নাটকটা এখানে পুলিশ অনেকবার বন্ধ করেছিল, তিনবারের মতো বন্ধ করেছিল, শিশির মঞ্চ এবং এই সুজাতা সদন, অন্যান্য জায়গায়। তো এটা একটা পুলিশ পুলিশের কাজ করেছে, আমি আমার কাজ করেছি। মানুষ প্রথমে ভুল বুঝেছিল, পরে এটাকে বুঝেছি যে কথাগুলো তো খুবই সত্য কথা, আর আমি তো মানে কোনো সম্প্রদায়কে আঘাত করা বা এটা তো আমার উদ্দেশ্য নয়। আমি একটা সম্প্রীতির বার্তা দিয়েছি। বাংলাদেশের হিন্দুদের যে একটা সমস্যা, ভয়ঙ্কর সমস্যা, তো তারা কেন এই দেশে আসবে, তাদের তো ওখানে তাদের নিরাপত্তা দেওয়াটা তো খুব জরুরি। তো এইসব নিয়েই আর কি হিন্দু চোর আর কি। সেখানে ওই ডায়লগগুলো একটা সমস্যা ছিল যে হাজী সাহেব, ওই হিন্দু চোরের বন্ধু হাজী সাহেবকে বলছে, হাজী সাহেব কথায় কথায় আপনি আপনাকে মুসলমানদের দেশ বলেন, তাহলে আমাকে হিন্দু দেশ কোনটা? তারপরে এই বলে যে পৃথিবীর সব দেশে হিন্দু, সব ধর্মের মানুষের নিজস্ব দেশ আছে, শুধুমাত্র পৃথিবীতে হিন্দু বা কোনো দেশ নাই। হ্যাঁ, এর জন্য কি মুসলমানরা দায়ী? <laughs> এইসব ছোট ছোট ডায়লগ যেগুলো খুব মানুষকে ইয়ে করেছে আর কি, মানুষের কাছে পৌঁছেছে, কোটি কোটি মানুষ দেখেছে।
আজকে বীজ, এটা আপনাদের কততম প্রযোজনা?
এটা ধরে দুটো শো হলো বীজ। আমরা চেষ্টা করছি আগামী দিনে আরো শো করার।
শেষ প্রশ্ন, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলার যে কন্টেন্ট ধর্মী, আমি তো বেসিক্যালি কন্টেন্ট ধর্মী নাটক করি, রিসার্চ ধর্মী, কন্টেন্ট ধর্মী নাটকগুলো করি। তো এই নাটকগুলো দর্শক যদি আসে তো আমরা একটু উৎসাহ পাই, আমরাও সমৃদ্ধ হতে পারি, এটাই আর কি বলার। তো ধন্যবাদ চিত্রসাথীকে যে আমাদের নাটকের কভারেজ করছে।
Thank you আপনাকেও। আপনার নামটা যদি একটু বলেন।
আমি প্রবীর মন্ডল।
এখন গত 100 বছরের কাছাকাছি সময় ধরে বিভিন্ন সময় একটা মিথ্যে স্রোত এই বাংলার এবং বাঙালির উপর দিয়ে চালানো হয়েছে, যেটা নয় সেটাকে জোর করে দেখানো হয়েছে এবং একতরফা একটা মিথ্যেকে প্রতিষ্ঠিত করা হয়েছে বারবার বলে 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 গোয়েবলসীয় স্টাইলে। আমরা কেউই কোনো সম্প্রদায়ের বিরোধী নই। আমরা চাই বহুত্ববাদের এই ভূমিতে সবাই নিজের নিজের যা সাম্প্রদায়িক কাজকর্ম আছেন তার জন্য তিনি তা করবেন, সেটাতে কোনো অন্যায় নেই। এই সাম্প্রদায়িকতা কোনো অন্যায় নয়, যে সাম্প্রদায়িকতা অন্য কোনো সম্প্রদায়কে আঘাত করে না। কিন্তু এটা বিশ্বব্যাপী যে চক্রান্ত চলছে এবং যে র্যাডিক্যাল ইসলামের যে আঘাত ভারতবর্ষে, বিশেষ করে বাংলায় বারবার আঘাত করেছে, ক্ষতবিক্ষত করেছে, বারবার করেছে, আজও করছে। যারা ওপারেও বাঙালি এপারেও বাঙালি বলে ঢেকুর তোলেন, তারা এখন চোখ খুলে দেখতে পাচ্ছেন ওপারে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হচ্ছে আর এপারে রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দেওয়া হচ্ছে মালদায়। কারা করছেন সেটা পদবি দেখলেই বুঝতে পারবেন।
বীজ কি কোথাও আপনারা বপন করতে পারলেন এই নাটকের মাধ্যমে?
দেখুন, আমরা চেষ্টা করছি ধ্বংসের বীজের উল্টো দিকে দাঁড়িয়ে সবাইকে নিয়ে বহুত্ববাদের ভূমিতে বহুত্ববাদ চর্চা করার চেষ্টা করছি। আমরা চাই না যে পশ্চিমবঙ্গ ইসলামিক রিপাবলিক অফ পশ্চিম বাংলাদেশ হয়ে যাক। আমরা সেই জন্য এগুলো বন্ধ করতে হবে। আমরা চাই না যে জিনিস চট্টগ্রামে হচ্ছে, যে জিনিস বাংলাদেশের বহু জায়গায় হচ্ছে, যে ভেঙে চুড়ে দেওয়া হচ্ছে হারমোনিয়াম, তবলা, তানপুরা, আমরা তার উল্টো দিকে দাঁড়িয়ে আছি। আমি তো এইভাবে কোনোদিন ভাবিনি, এটা আমার একটা শখ। যেরকম লোকে অন্য অনেক শখ মেটায়, আমার এটাও একটা শখ, সেটাই চলছে। নিশ্চয়ই ওদিকের কাজকর্ম অনেক বেশি থাকে, ইদানিংকালে কাজকর্ম বেড়েছে, সামনে নির্বাচন, আমার উপরে দায়িত্বও আছে অনেক, কিন্তু তবুও তার মধ্যে থেকেই সময় বার করে, সময় চুরি করে অবশ্যই আমার দলের পারমিশন নিয়েই আমি এই কাজ করছি।
আপনার পুরো নামটা বলুন।
debojitsarkar।
আসলে গত স্বাধীনতার পরে প্রায় 80 বছর ধরে যে বীজটা বেসিক্যালি আমাদের ভারতবর্ষে এবং সবচেয়ে বেশি প্রায় পশ্চিমবঙ্গে রোপিত হয়ে গেছে, যে আমাদের এখানে যে সেকুলার বামপন্থী চিন্তাভাবনা মানেই তারাই নাটকে আছে, তাদের ভাবনাটাই চিন্তাভাবনা আছে। আমাদের এখানে এই করতে করতে একবার বাংলা ভাগ হয়েছে স্বাধীনতার আগে, হিন্দুরা দলে দলে পালিয়ে এসছে বাংলাদেশ থেকে। সেই পরিস্থিতি আবার সেই গত 20-30 বছর ধরে তৈরি হচ্ছে এবং সেটা বিভিন্ন রকম কারণে। আমাদের জমি দখল হয়ে যাচ্ছে জমি জিহাদের মাধ্যমে, লাভ জিহাদের মাধ্যমে, যেগুলো আমরা নাটকে ধরলাম। আমাদের খাবারের মধ্যে গাজি বিরিয়ানির কথা আমরা বলছি, যে খাদ্য জেহাদ হচ্ছে, সংখ্যা বদলে দিয়ে অনুপ্রবেশ করে ভোট জিহাদ হচ্ছে, যে কারণে এসআইআর চলছে। এই বিভিন্ন বিষয়গুলো কোনো নাটকের দল, আমাদের এখানকার 95% নাটকের দল তুলে ধরে না। এবং আমাদের এখানে আজকে নির্দেশক প্রবীর মণ্ডলের প্রচেষ্টায় এইটুকু আমরা যে চেষ্টা করেছি, আমাদের পশ্চিমবঙ্গের সত্যিকারের অবস্থা, যে ভয়ঙ্কর বীজগুলো পোতা হচ্ছে, যাতে মানে পশ্চিমবঙ্গ ভবিষ্যতে ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে একটি ইসলামিক রাষ্ট্রতে পরিণত হয়, সেই জায়গা থেকে যাতে আমরা না হই, সেই সচেতনতা জানানোর জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমরা দর্শকদের মধ্যে এই বীজটা রোপণ করতে পেরেছি, প্রতিরোধের এবং প্রতিবাদের বীজ।
আপনার নামটা?
আমার নাম অরিন্দম ভট্টাচার্য।
নাটক তো ভালো লেগেছেই এবং নাটকের যে বক্তব্য সেইটা মানুষের কাছে পৌঁছানোর খুব দরকার আছে। কিন্তু বিষয় হচ্ছে যে একে মদত করার ব্যবস্থা ঠিকমতো নেই। সাধারণ মানুষ যদি এগিয়ে আসে, আমরা যদি মুখে মুখে প্রচার করি, নাটককে যদি গ্রামাঞ্চলেও নিয়ে যেতে পারি, জাগরণের কাজটা ভালো হবে। এখন এই জাগরণটা খুবই দরকার।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র গুহ।
তো করেছি আমি যদি আগে এইটা দেখেছি, এটা খুব ভালো হয়েছে। কবিতার নেতৃত্বে যেভাবে আমরা এগিয়ে চলছি, আগামী দিনে আরও অনেক কিছু করা যাবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজা দাস।
কেমন লাগলো এই নাটকটা আজকে দেখে?
দারুণ লাগলো এবং বর্তমান সময়ে যে হিন্দুদের যে আজকে নানা রকম সমস্যা, সেটাকে ছোট্টভাবে তুলে ধরা এবং সাবলীল গতি এবং যারা অভিনয় করেছে probirmondal, Debjit, এরা সব এত ভালো অভিনয় করেছে যে অভিনয় সত্যি, এবং শুধুমাত্র এটা অভিনয় নয়, এটা অ্যাকচুয়ালি বর্তমান সময়ের সামগ্রিক প্রেক্ষিতে এর প্রচার প্রয়োজন, মানুষের আত্মচেতনাকে উপলব্ধি করানো এবং তার আলোড়ন সৃষ্টি করার জন্য প্রয়োজন বলে আমার মনে হয়।
আপনার নাম?
আমার নাম profdrarprakasmullick, সভাপতি ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথি।
নাটকটা দেখে কেমন লাগলো?
খুব ভালো, মানে একদম আলাদা উপস্থাপনা। সব থেকে বড় কথা ওনাদের গাটস আছে বলতে হবে, because এখন মানুষ সেই ইনিশিয়েটিভটাই নেয় না সত্যি কথা বলার, কারণ বিভিন্ন রকম পলিটিক্যাল চাপ আপনারা বুঝতেই পারছেন, প্রাণ যাওয়ার হুমকি, এইসব থাকেই। কিন্তু ওনারা যে এটা ভেবেছেন, উপস্থাপনা করেছেন সবার সামনে, আমি চাই আরও এটা এগিয়ে যাক। আবির প্রামাণিক।
দিদি, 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 এবারে একটু বাড়িয়ে দেবেন।
কি বলে?
এবারে একটু বাড়িয়ে দেবেন।
গতবার কত দিয়েছি?
500 টাকা আর দুটো বোতল।
এই, ঠিক আছে, ঠিক আছে। এই, এবারে বাড়ি দেওয়ার ব্যবস্থা করো। বাড়ি দেবে। ঠিক আছে, এই,
আমরা।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.